হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ক্লে দিয়ে সূর্যমুখী ফুল তৈরি করে। আর এর জন্য নিয়েছি আমি প্রথমে পাতার জন্য কিছু এবং গাছের জন্য কিছু সবুজ কালার ক্লে। তো দর্শক বন্ধুরা, শুরুতে বলে দিচ্ছি, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার ফেসবুক পেজে নতুন হলে পেজটি ফলো করে নেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। তো দর্শক বন্ধুরা, এবারে আমি পাতাগুলো তৈরি করে নিচ্ছি। দেখাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি হালকা করে পাতার যে শেপ আছে এটা আমি দিয়ে দিচ্ছি। পাতার শেপগুলো এভাবে দেখেছেন আমি কীভাবে দিচ্ছি, সেভাবে আমার পাতাগুলো শেপ দেওয়া শেষ হয়ে গেছে। এবং আমি পাতাগুলো বসিয়ে নিয়েছি, দেখেন তো কীভাবে লেগেছে। এবারে আমি ফুল তৈরির জন্য ফুলের মাঝখানে যে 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 ক্লেগুলো বসাতে হয়েছে সেগুলো বসিয়ে নিচ্ছি এবং পাশ দিয়ে দেখাচ্ছেন কীভাবে হয়েছে। এবং এর উপরে আমি এবারে একটু নকশা তৈরি করে নিব। এভাবে আমি কেটে কেটে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এভাবে কেটে নিতে পারেন। তো কাটাগুলো শেষ হয়ে গেলে আমি হলুদগুলো দিয়ে পাশের হলুদ ফুলটা আমি তৈরি করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখা থাকলে পেজটি ফলো করে নেবেন, আর কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। তো এবারে আমি সূর্যমুখী একটা ফুল প্রায় তৈরি করে নিয়েছি। তৈরি করা শেষ হয়ে গেলে উপরে আমি এটার উপরে এভাবে হালকা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। এবারে দ্বিতীয়টাও আমি এভাবে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়া শেষ হয়ে গেলে সেই আগেরটার মতো আমি এটার উপরেও এভাবে কাটিং করে নিয়ে নিচ্ছি। তো শেষ হয়ে গেছে আমার এই ফুলটা। তো দর্শক বন্ধুরা, আমার এই গোলাপ আমার এই সূর্যমুখী ফুলটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।